ফ্রেশ খাচ্ছি। আমি বলছিলাম লেস সস, বাট একদম সসে মাখামাখি করে দিছে। লেস সস বলার পরও মাখামাখি সস। ইন্টেরিয়র এরকম করছে ওরা। If you like to uh, see the interior. Okay, um, here goes the fries, spicy fries. Um, ওনারা স্পাইসি ফ্রাইস দিয়ে দিয়েছে আগে, আর আমি ওরিও শেক অর্ডার করেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আম, আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে বের হয়েছি, একটু কাজ আছে আমার, আহ, একটু অফিসিয়াল কাজ, আহ, সেখানে যেতে হচ্ছে। আহ, আর যে গরম বাইরে বলার মতো না, ভয়ঙ্কর একটা অবস্থা, মানে দেখতেই পাচ্ছেন। আহ, শেষ কয়েকদিন ধরে প্রচন্ড রকমের গরম পড়েছে আমাদের দেশে, আহ, সর্বত্রই গরম। আহ, মানে বাংলাদেশে মোটামুটি টেম্পারেচার রেকর্ড করা হয়েছে ফোরটি টু ডিগ্রি, এবং এটা নাকি আরো বাড়বে, অনওয়ার্ডস হবে। আর ঢাকায় ফোরটি ডিগ্রিজ রেকর্ড ই করেছে, ভেঙেছে ঢাকায়। মানে রেকর্ড ভেঙেছে বলতে যে বেশ কয়েক বছর ঢাকায় মনে হয় এরকম পড়ে নাই প্রথম দিকেই, যেটা এপ্রিল মাস না, এপ্রিল মাসে এরকম পড়েনি, ফোরটি অ্যান্ড ফোরটি অ্যাবভ। তো এরকম একটা টেম্পারেচার, মানে একেবারে মনে হচ্ছে যে মরুভূমির টেম্পারেচার আমাদের দেশে। আহ, এটা সহ্য করা বেশ কষ্টের।
এখানে ব্যাংকে আসছিলাম, ব্যাংকের কাজ শেষ। আর কাজ শেষ করে এখন ক্ষুধা লাগছে, কিছু খেতে হবে। চিন্তা করতেছি কোথায় যাব, এত গরম, যেহেতু বাইক আনি নাই, হাঁটাচলা করতে হবে। আচ্ছা, এখানে চিলক্স আছে, আমি দেখি Chillox is not bad. হ্যাঁ, let's try Chillox. দেখি চিলক্সে ঢুকে দেখি কেমন লাগে।
এখন বসে আছি চিলক্সে। অ্যাকচুয়ালি আমার ইচ্ছা ছিল ফার্ম হাউসে যাওয়ার। আমি I was thinking of going to Farm House, but যখন আম, এখানে কাজ শেষ হলো, কাজ শেষ হওয়ার পরে আমি দেখলাম প্রচন্ড গরম। আমি দেখলাম যে বারো নম্বর রোডের একেবারে মাথায় যেখানে বিএফসি আছে, আহ, নিচে আগে, আহ, এখন মনে হয় নাই, আগে মনে হয় ওখানেই ছিল আপনার আরেকটা রেস্টুরেন্ট ছিল, ওই যে ওই যে পেরি পেরি চিকেন, ওর নাম কি আমার ইদানিং অনেক কিছু আমি ভুলে যাই নাম। তো উম, ওটা ছিল, আহ, তো ওই বিল্ডিংটাই, আর ওপরে মনে হয় ক্রিমসন কাপ ছিল। তো ওইখানেই আহ, দেখলাম দোতলায় চিলক্স। এখন আমি অনেকদিন আসি নাই এখানে, এসে দেখলাম আমার আসলে এদিকে একদমই কম আসা হয়, যেহেতু বাসা থেকে দূরে আসাই হয় না। তো ও নান্দোস, নান্দোস, নান্দোসের নাম ভুলে গেছি, কারণ আমি I was never a fan of peri peri chicken. আমি কখনোই পেরি পেরি চিকেন পছন্দ করতাম না, অনেকেই করতো। আম, এদিকে আসলে কিছু স্মৃতি মনে পড়ে যে আহ, আবরার ভাই, উনি খুব পছন্দ করতেন নান্দোস। উনি মাঝে মাঝেই আহ, নান্দোসে যে খাবার কিনতো, তো তখন আমি ঢুকে যেতাম বিএফসি তে, কারণ আমি ফ্রাইড চিকেন বার্গার কিনতাম আর উনি পেরি পেরি চিকেন কিনতো। So and peri peri chicken পছন্দ না করার একটা কারণ হচ্ছে এটা আমার সহ্য হয় না, that spice bother me a lot. আমি আসলে রিয়েলি আমার আহ, একটা আপসেট স্টমাক ফেস করি যখন আমি peri peri chicken, peri peri spice দেওয়া কিছু খাই, পেরি স্পাইস দেওয়া কিছু খাই। তো যাই হোক, চিলক্স সবসময় তো আমাদের ধানমন্ডির ওখান থেকে খাওয়া হয়, বাসা যেহেতু লালমাটিয়া। বা আজকে দেখি এদেরটা কেমন। সাধারণত অনেক সময় দেখা যায় টেস্ট ডিফার করে, আম, দেখা যায় আহ, যেমন বার্গার কিং, ধানমন্ডির বার্গার কিং হচ্ছে সাকস, মানে ওইটা আপনি মানে খেলে অসহ্য লাগবে, আপনার কাছে ভালো লাগে না, মানে they never maintain their quality.
Burgers are dry, এরকম অবস্থা বার্গার কিং এর। ধানমন্ডিরটা, বনানীরটা কিন্তু আবার অনেক বেটার, হ্যাঁ, মানে অনেক ভালো কোয়ালিটি। তো আমি জানি না এখানে কেমন কোয়ালিটি হবে এদেরটা, এই চিলক্স বনানী। Let's try. আমি আগে খেয়েছিলাম, আমাদের অফিস যখন ছিল এখানে তখন খেয়েছিলাম, তখন কিন্তু এদের এই রেস্টুরেন্টটা এখানে ছিল না, এই বিল্ডিং এ ছিল না। তো দেখি কি অবস্থা। আর মেনুটা একটু দেখাই আপনাদের। চিলক্স বার্গার মেনু নতুন করে দেখানোর কিছু নাই, তারপরও আপনারা দেখেন। এই বিফ চিকেনের কম্বিনেশন কিছু বার্গারে আছে, আমি আগেও দেখতাম অনেক জায়গায়, যেটা আসলে আমি I could never take it. আমি কখনোই বিফ আর চিকেনের কম্বাইন্ড কোনো বার্গার খেতে পারতাম না। একটা সময় ছিল ইসে যেতাম আমাদের লালমাটিয়ার সাইডে, মানে লালমাটিয়ার একদিকে আর সাতাশ নাম্বার ধানমন্ডি পুরাতন সাতাশের আরেকদিকে দরজা ছিল, সেটা একটা বার্গারের দোকান ছিল, আমি ভুলে গেছি নামটা কি। ওদেরও এরকম কিছু মেনু ছিল, chicken and beef mixed. Then somehow I didn't like that much, I never liked. তো এই হচ্ছে এই হচ্ছে অবস্থা। আর বসে আছি বেশ কোয়াইট অ্যাকচুয়ালি। এখানে আজকে মনে হচ্ছে সিটিং এনভায়রনমেন্ট একটু ডিফারেন্ট, মানে ভেতরের এনভায়রনমেন্ট কাইন্ড ডিফারেন্ট। মানে নর্মালি মানে তারা একটু ডিফারেন্ট করছে এটা, not like average যে ওদের শোরুম গুলো হয় সেরকম না, একটু ডিফারেন্ট। আর অবশ্য বনানী বলে কথা, বনানীতে একটু বেটার হবেই স্বাভাবিক, এই তো। আর কোয়াইট, এই যে জিনিসটা আমার ভালো লাগছে যে quiet, I always like quiet environments, এটা খুব ভালো লাগছে আমার কাছে। যাই হোক, খাবার আসলে আবার দেখাচ্ছি আপনাদের। Okay, here goes the fries, spicy fries. ওনারা স্পাইসি ফ্রাইস দিয়ে দিয়েছে আগে, আর আমি ওরিও শেক অর্ডার করেছিলাম, সে ওরিও শেকটাও দিয়ে দিয়েছে। সো এগুলো আগে দিয়েছে, বার্গার আসতে নাকি একটু সময় লাগবে। সো ফ্রাই চাবাতে থাকি, আসলে কিছু করার নাই। তারপরে দেখি বার্গার আসলে বার্গারটাও burgers.
Okay, here goes the
এটা হচ্ছে তাদের I think beef cheese blast or something like that, যেটা চিজ ব্লাস্ট বলে I think, আমি এক্সাক্ট নামটা জানি না, but that's what it is. I think beef cheese blast, that's what it is. আমি এটা খুলে দেখাচ্ছি।
আর এই হচ্ছে বার্গার। এটা I think French বানের মধ্যেই হয় এটা, যেটা করতেছে। ফ্রেশ খাচ্ছি। আমি বলছিলাম লেস সস, বাট একদম সসে মাখামাখি করে দিছে। লেস সস বলার পরও মাখামাখি সস। নাথিং টু সে, এটাই হচ্ছে আমাদের দেশ। ইনস্ট্রাকশন কখনো কাজ করে না এবং আমি এটা নিয়ে আর কি করলাম না। দেখি, let's try. আবার একটু বার্ন আউটও, বিয়াসে বার্ন। এটা বানটা হচ্ছে বিয়াসে বান, আর তাও একটু বার্ন বার্ন লাগতেছে। Let's see. বানের নিচের অংশটা একদম বার্ন করে ফেলছে, দেখ, লাইক পুরো বার্ন। বিসমিল্লাহ। Actually taste alright. আগে যে চিলক্স ট্রাই করতাম তার থেকে বেটার লাগলো ফার্স্ট বাইটে। অ্যান্ড তাদের যে কম্পিটিটিভ টেক আউট তার থেকে কিন্তু ভালো লাগতেছে, টু বি ফ্র্যাঙ্ক। রিসেন্টলি অনেক টেক আউট খাওয়া হয়েছে, বাট টেক আউট কিন্তু তার মান হারায় ফেলছে। This is good. একটা ক্লোজার লুক দেই, full of juice. Okay, so sauce হচ্ছে মেসি, এর জন্য আমি সসটা লাইক করি না। Let's try this fry with it. Mm. Very nice. Thank you.
আর বের হয়ে আসছি চিলক্স থেকে, এখন বাসার দিকে যাচ্ছি। সেম গরম, বাইরে অনেক গরম, মানে গরমের লেখাজোখা নাই যেটা বলছিলাম সেটাই। তো এখন যাচ্ছি বাসার দিকে। বাসার দিকে যাওয়ার আগে আমি একটু কাঁচা বাজার ঘুরে যাব। আমি নেমে যাবো হয়তো টাউন হলের কোথাও, আর দেখি কি অবস্থা। আর এক্সকিউজ মি, একটা জিনিস না বললেই না, ওভারঅল এক্সপিরিয়েন্স উইথ চিলক্স। আমি কিন্তু রিসেন্টলি চিলক্সে যেতামই না, যেতাম না এর কারণ হচ্ছে চিলক্সের খাবার একবার খুব খারাপ পেয়েছিলাম, মানে একবার দুবার পরপর, এবং তাদের বার্গারের মান খুব খারাপ হয়ে গিয়েছিল। আহ সেই তাদের যে প্যাটিটা কেমন জানি একটা গন্ধ লাগছিল আমার কাছে, এবং তারপর কিন্তু আমি চিলাক্সের বার্গার খাওয়া ছেড়ে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে let's give it a try, অনেকদিন হয়ে গেছে, দেখি কেমন অবস্থা। So I had a whole new experience, মানে I would say better experience actually. Recently বেশ কিছুদিন যেটা বার্গার যদি খাওয়া হতো তাহলে ইদার টেক আউট বা বার্গার কিং থেকে খাওয়া হতো, আশেপাশে যেগুলো আছে আসলে
এখানে তো আসলে এগুলো কোনটাই গরমে বার্গার না, তো টেক আউট বা বার্গার কিং, তো টেক আউটের যে বার্গার সেটা কিন্তু ইদানিং খারাপ হয়ে গেছে। আপনারা, আমি জানি না বনানীরটার কি অবস্থা, বাট আমাদের ধানমন্ডি মোহাম্মদপুর যে টেক আউট ওইটার অবস্থা শোচনীয়। <laughs> আমি লাস্টের দিনও একেবারে শোচনীয় বা পর্যায়ে খারাপ পেয়েছি বার্গার, একেবারে ড্রাইড প্যাটি এবং মানে কেমন একটা অবস্থা আসলে সত্যি। টমেটো মিসিং, লেখা আছে টমেটো দেওয়া, but tomato missing and then lettuce missing, etcetera etcetera. তো এই কারণে হঠাৎ করে আজকে যখন চিলক্সের মান দেখলাম বেশ ভালো, আমি জানি না এটা বনানী বলে ভালো কিনা, <laughs> বনানী বলে ভালো কিনা আমি জানি না, তবে বেশ ভালো। I enjoyed the burger today, actually I did. <laughs> বেশ ভালো বার্গার ছিল। তো যাই হোক, এটাই হচ্ছে কাহিনী। তো এখন যাচ্ছি বাসার দিকে, আপনাদের সাথে ফিরে আসবো।